হে হ্যালো বন্ধুরা, welcome to my new another ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা আশা করি অনেকেই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। একদিন ধরে বলছিলে যে দাদা ভাই তোমার সেই ডায়লগ ভিডিও ছাড়ো, ডায়লগ ভিডিও ছাড়ো। তো এতদিন আমি ছাড়তে পারিনি, তার কারণ একটু সমস্যা ছিল। তো আমি অন্য একটা চ্যানেলে কাজ করছিলাম, তো সেই চ্যানেলটা হচ্ছে এই যে। তো আমি এতদিন ধরে এই চ্যানেলে কাজ করছিলাম, এখন আবার এই চ্যানেলে কাজ করব। তো তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা না পেলে আমি এতদূর আসতে পারতাম না। তো তোমরা এই দুটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ তার জন্য আমি আজ এইখান থেকে এতদূর আসতে পেরেছি। তো আরো আরো ভালোবাসা দাও যাতে আমি এইখান থেকে এতদূর যেতে পারি। তো যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবে ভালোবাসা দিতে থাকো। আর আমি এখন থেকে নতুন নতুন ভিডিও ছাড়বো, তো তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, আর নতুন নতুন ডায়লগ ভিডিও নিয়ে আসবো। তো এখন থেকে ডায়লগ ভিডিও হচ্ছে, আগে যেরকম আমি ডায়লগ ভিডিও প্রসেনজিতে বানাতাম, এখন সেই ডায়লগ ভিডিও আমি মিঠুনে বানাচ্ছি। তো ভিডিওটা কেমন হচ্ছে আর ডায়লগগুলো কেমন হয় সেটা একটু কমেন্ট করে বলবে। আর একটা কথাই বলার, যে সবাই আমাকে যেভাবে সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করতে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করো। যদি আমার ভিডিও খুব ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমি এখন থেকে এই দুটো চ্যানেলে কাজ করি, তো তোমরা এই দুটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো এটা হচ্ছে আর কে বরফ, আর আমার এই চ্যানেলটাও আর কে বরফ। তো এই দুটো চ্যানেল, এটা হচ্ছে আমি ফানি ভিডিও বানাই, আর এটা হচ্ছে আমি ওই ডায়লগ ভিডিওগুলো বানাই। মানে যেসব তোমরা বলো যে দাদা ভাই প্রসেনজিতের ডায়লগ বানাও, মিঠুনের ডায়লগ বানাও, তো আমি সেটা এই চ্যানেলে বানাই। আর এই চ্যানেলে শুধু আমি ফানি ভিডিও বানাই। তো তোমরা যদি কেউ ফানি ভিডিও দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আর যদি কেউ ডায়লগ ভিডিও দেখতে চাও তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো অথচ একটাই কথা বলার, তোমরা এই দুটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে আমার ফানি ভিডিও দেখতে পারো আর ডায়লগ ভিডিও দেখতে পারো, এটাই হচ্ছে বলার। আর আজকে যে ভিডিওটা নিয়ে এসেছিলাম এটাই। তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার এই দুটো চ্যানেলটিকে সবাই একটু সাবস্ক্রাইব করে রাখো, যাতে ফানি ভিডিও কেউ দেখতে পারো বা ডায়লগ ভিডিও দেখতে পারো। আর যদি তোমরা দুটোই দেখতে চাও তাহলে আমার এই দুটো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। একটাতে ডায়লগ ভিডিও চলবে আর একটাতে ফানি ভিডিও চলবে। তো তোমরা যদি ফানি ভিডিও খুব পছন্দ করো তো ফানি ভিডিও সাবস্ক্রাইব করবে, আর যদি ডায়লগ ভিডিও খুব পছন্দ করো তো ডায়লগ ভিডিও। আর আমার ডায়লগ ভিডিও তোমাদের কেমন লাগে সেটা একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো বন্ধুরা আজকে আমার তো এই পর্যন্তই। আর আর আমার ডায়লগ ভিডিও ফানি ভিডিও কেমন চলছে সেটা তোমরা একটু কমেন্ট করে বলো, আর আমার রিয়াকশনগুলো কেমন হচ্ছে সেটা একটু কমেন্ট করে বলো।